আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বোম্বাই মরিচের শুভেচ্ছা জানাচ্ছি। ফলের দেশ Bangladesh, তরকারির দেশ Bangladesh, সবুজের দেশ Bangladesh. বাংলাদেশের কোনো তুলনা হয় না, কারণ এটা মরুভূমির দেশ না, এটা সবুজে ঘেরা একটা দেশ। আসলে আমরা দুই বোন মিলে হচ্ছে আজকে বাজার করতে গিয়েছিলাম। বাংলাদেশের কাঁচা বাজারগুলোতে আমরা যখন নারীরা যাই বা অন্তত আমরা মহিলারা, মনে হয় পারি না পুরো বাজারটাকে একদম পারি না বাসার ভিতরে নিয়ে আসি। আমাদের একটা লোভ বা একটা মানে হিংসাত্মক মনোভাব বলা চলে। তো বাজারে যাওয়ার পর যেগুলো চোখে পড়ছে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছিল যেন ক্যামেরা ধারণ করি বা সবার জন্য একটু তুলে ধরি। আসলে এটা তুলে ধরার কিছু নাই। আমরা বাংলাদেশি মেয়েরা বা আমরা যারা বাংলাদেশে আছি, যারা বাঙালি রান্না খেতে পছন্দ করি, অন্তত ওই ধরনের পরিবারগুলোতে হচ্ছে সবজি কেনা বা তরকারি কেনা, মাছ কেনা, মাংস কেনা, এগুলো একদম হ্যাবিটে পরিণত হয়। আর অনেকে আছে যে বাসায় তেমন রান্না করে না, ম্যাক্সিমাম হচ্ছে বাইরে খেতে পছন্দ করে। যে রেস্টুরেন্টের খাবারগুলো তাদের অনেক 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 বেশি পছন্দ। আমার বাসায় হচ্ছে আবার রেস্টুরেন্টের খাবার পছন্দ আমি বলবো না, পছন্দ অ্যাভেলেবেল না। যেমন আমাদের বাসায় প্রচুর রান্না হয়, যেমন আমি প্রতিদিন দুপুরে রান্না করতে গেলে আমার দুইটা লাউ লাগে, মাছ রান্না করতে গেলে চারটা ইলিশ মাছ আমার এক বেলাতেই রান্না করতে হয়, বা যদি কুমড়া রান্না করি বড় একটা কুমড়া হচ্ছে চিংড়ি মাছ দিয়ে যদি রান্না করি আমার এক বেলা কি দুই বেলা হয়। তো সব কিছু মিলিয়ে আমার বাসায় যেহেতু একটু বেশি বেশি রান্না হয়, তো আমার বাসায় তরকারির পরিমাণ বলেন, মাছের পরিমাণ বলেন, মাংসের পরিমাণ বলেন, সব কিছুই হচ্ছে অধিক পরিমাণে রান্নার কারণে আমার কাছে হচ্ছে একদম আমার বাসাটি হচ্ছে বাঙালিদের মানে হোটেল বলা চলে, ভর্তার হোটেল, সবজির হোটেল বা হচ্ছে ভাতের হোটেল বলা চলে। কারণ আমার বাসায় এত এত মাছ রান্না হয়, মাংস যত না রান্না করি তার চেয়ে পরিমাণে বেশি রান্না করি মাছ আর হচ্ছে সবজি, এই দুটো একদম বেশি বেশি রান্না করা হয়। আর রিসেন্টলি হচ্ছে গ্রামে মাছ পাওয়া যাচ্ছে না, মানে গ্রামে মাছ পাওয়া যাচ্ছে না মানে আমাদের ওদিকে নদীতে যে মাছ পাওয়া যায় গ্রামের নদীগুলোতে, তো সেদিকে হচ্ছে মাছ যখন কম পাওয়া যায় তখন হচ্ছে আমাদের এদিকে আবার মাছ পাঠানোটা সম্ভব হয় না, তখন হচ্ছে আমাকে ঢাকার বাজারগুলো থেকে মাছ কিনতে হয়। তো প্রথমেই হচ্ছে আমি আর আমার বোন দুজন মিলে হচ্ছে সেজো বোন সহকারে আমরা দুজন মিলে হচ্ছে কোরাল মাছ কিনেছি, বাটা মাছ কিনেছি, তারপর হলো গুলা মাছ কিনেছি। গুলা মাছ বলতে তিন কাটা মাছ যেটা গুলশা মাছ, দুটো বড় বড় রুই মাছ কিনেছি, আস্ত বড় বড় দুইটা হচ্ছে তেলাপিয়া মাছ কিনেছি। আসলে মাছ কিনতেছি আমি অনেকগুলো কিনতেছি এমন না যে যেগুলো কয়েকদিন খেলে আবার কিনতে পারবো বাজারে গিয়ে, তো সেজন্য সে পরিমাণে হচ্ছে মাছ কিনেছি। আর চিংড়ি মাছ কিনেছি, যেটা ছিল তরকারি রান্না করার জন্য চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ বা এটাকে আমাদের দেশে তরকারি চিংড়ি বা গুঁড়া চিংড়ি বা হচ্ছে লল্লা ইচা মাছ বলে, যেটা আমি নামটা ইউজ করেছি যে এটা আঞ্চলিক ভাষার নামও হতে পারে, লল্লা ইচা, আমি জানি না বা কেউ শুনেছেন কিনা। মানে বড় চিংড়িগুলোর কথা বলতেছি, গলদা চিংড়ি না, তার চেয়ে ছোট চিংড়ির কথা। যাই হোক, এখানে কোরাল মাছ নিয়েছি দুটো। তো আজকে হচ্ছে মাছ কেটে বাসায় ফিরবো। আজকে আর মাছ বাসায় গিয়ে কাটবো না, কেন জানি আর ইচ্ছে করতেছিল না আজকে মাছটা গিয়ে আবার বাসায় কেটে কুটে ধুয়ে রাখবো, এই ধরনের মনোভাব নেই। তো দাঁড়িয়ে আছি, কই মাছ কিনেছি, আর হচ্ছে শিং মাছ কিনেছি, বাটা মাছ কিনেছি, গুলা মাছ কিনেছি, রুই মাছ কিনেছি, তেলাপিয়া মাছ কিনেছি। প্রথম ঢুকতে তরকারির দোকান ছিল, সেখান থেকে কিনেছি বোম্বাই মরিচ, তারপরে কুমড়া কিনেছি, লাউ কিনেছি, থানকুনি পাতা কিনেছি, আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো। এখন আমরা আসলে দুজন মিলে গিয়েছি, তো দুজনের বাসার জন্য আমরা কেনাকাটা করছি। আমি হচ্ছে আমার জন্য কিনছি আর আপা হচ্ছে আপার জন্য কেনাকাটা করতেছে। তো আর যেটা পছন্দ হচ্ছে সেটাই কিনতেছি। আর বাজার থেকে ইচ্ছে করতেছে, বললাম এতটা লোভ কাজ করতেছে, ইচ্ছে করতেছে পুরো বাজারে যা কিছু উঠেছে সব কিছু কিনে নিই। তবে এরা সিন্ডিকেট করে থাকে। এরা হচ্ছে কি, দোকানে যে দামটা বলে প্রত্যেকটা দোকানে সেম দাম বলে। বাঙালিরা আমরা এত খারাপ যে, এতটা খারাপ যে 5টা টাকাও কেউ কমতি নেয় না, যে একজনের দিকে একজনের তাকায় যে ওই দোকানে 70 টাকা বলেছে তো এক দাম, নিলে নেন, না নিলে না নেন। আরেক দোকানে যাই যদি বলি যে 5টা টাকা কমান, না কমাবে না। এই জিনিসগুলো আমার এত খারাপ লাগে যে ওনারা আমাদেরকে একটু স্যাক্রিফাইস করতে পারে। যেহেতু 70 টাকা বলছে একটা, যেমন সিমির বিচি কিনেছিলাম, আমার থেকে 100 টাকা করে চাচ্ছে। আরেক দোকানে বললাম যে 5টা টাকা কম রাখেন, ওনারা রাখলো না। তো আসলে এগুলা কিছু কিছু জিনিস আছে বাজারগুলোতে আসলে দেখা উচিত যে যারা এইসব দায়িত্বে থাকেন তারা, যে বাজারের যখন একটা দোকানে এক দাম বলে, প্রত্যেকটা দোকানে একই দাম বলে যায়। এটা কি আমি আমার কানে ভুল শুনেছি বা আমার ভুল আইডিয়া কিনা জানি না। যারা প্রতিনিয়ত বাজার করেন তারাই বুঝতে পারবেন। মাংসর কথা তো ফিক্সড, গরুর মাংস তো ফিক্সড একটা দাম, সেটা না হয় বুঝলাম। তরকারির যে দামগুলো, এগুলো ওনারা একটু স্যাক্রিফাইস করতে পারে। আমি বুঝি না এটা কি ব্যবসায়ীদের যে লাভজনক কিছু নাকি দাম কমানোটা। একটা সময় আমাদের Bangladesh এ প্রত্যেকটা তরকারির দোকান বলেন, ভ্যান বলেন বা বাজারে গিয়ে তরকারি কিনতে যান সেখানে বলেন, কেন জানি এরা কমাচ্ছে না। যেখানে ভ্যান গাড়ি থাকবে 10টা, 10টা ভ্যান গাড়ির মধ্যে দেখবেন যে একই দামে সব সেল করতেছে। আপনি যে একটু কমাবেন যে শাক 15 টাকা করে মুঠা, হ্যাঁ 15 টাকা করে, আমার দোকান 15 টাকা, ওই মুখের দোকান 15 টাকা, কেন আমি বুঝে উঠতে পারি না। আমার কাছে কেমন জানি হিমশিম মনে হচ্ছে সব কিছু। যাই হোক, এখানে ওই যে বললাম আজকে আর মাছ বাসা গিয়ে কাটবো না, এখানে কাটছি। তো এখানে হচ্ছে বাটা মাছগুলোকে কেটে নিচ্ছি। তবে বাটা মাছ অনেকে কাটতে জানে না। বাটা মাছ কাটার মধ্যে পেট কাটাটা হচ্ছে একটু মেন। পেটটাকে একটু গোল করে কেটে যদি ভিতর থেকে ময়লাটা বের করা যায়, আপনি বাটা মাছকে যত ধুয়ে পরিষ্কার করে নিবেন, মাথা ভেঙে যাবে না, ঘাড় ভেঙে যাবে না মাছের। বা হচ্ছে তরকারি রান্নার সময় যে অনেক সময় হয় না যে মাছের মাথা একদিকে ভেঙে গেছে, মাছ একদিকে আছে, এমনটা হবে না। বাটা মাছ কাটাটা একটা টেকনিক, বাটা মাছ সবাই কাটতে জানে না, এটা আমি গর্ব করে বলবো। কারণ পেট কাটাটার সিস্টেমটা যদি একটু ইউনিক হয়, যে একটু গোল করে কাটা হয় যে পেটের অংশটাকে, তাহলে কিন্তু কখনো বাটা মাছ রান্না করার পর বাটা মাছ যত ছোট হোক বড় হোক, নষ্ট হয়ে যাক, পচা থাকুক, বাটা মাছ ভেঙে যাবে না, আস্ত থাকবে। যাই হোক, এটা একটা আমি আমার কথার কথা বলা, আমার মতো করে সবাই মাছ কাটা পছন্দ নাও করতে পারে। আমি যেভাবে পছন্দ করি সেভাবে ওই লোকটাকে দেখিয়ে দিলাম। আমি বাসায় যেভাবে রুই মাছ কাটতে পছন্দ করি সেভাবে ওই মাছটাকে কাটার জন্য ওই লোকটাকে বললাম যে এভাবে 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 আমাকে মাছটা জাস্ট কেটে দেন। বা রুই মাছটা যখন কাটতে গেলাম তখন বললাম যে শুধু মাথা কেটে দেন আর ভিতর থেকে ঝোলাটা বের করে রেখে দেন। আর হচ্ছে মাথাকে আমি ঠিক করে নিলাম। আর বাকি যেগুলো হচ্ছে বাসায় গিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্লাইস করে নিব। মাছ কাটাটা আসলে ইজি একটা ব্যাপার। আমি প্রত্যেকটা জিনিসকে ইজি বলবো, জাস্ট আমরা চেষ্টা করলে পারবো। চেষ্টা করি না, আমরা মেয়েরা চেষ্টা করি না বিধেই অনেক সময় বড় মাছ হোক, ছোট মাছ হোক, মাংস হোক, রান্না হোক, আমরা একটু আনইজি ফিল করি বা ভয় পাই বা এই কাজটাকে কঠিন মনে করি। তো সম্পূর্ণ মন মানসিকতার উপর নির্ভর করে একটা মেয়ের লাইফ, সম্পূর্ণ মন মানসিকতা নির্ভর করে প্রত্যেকটা মানব জাতির যে কাজের গতি বা সফলতা। এখানে হচ্ছে উনি মাছগুলোকে কেটে আমাকে এখনও স্লাইস করে নিচ্ছে, যেহেতু আমরা দুজনে মাছ কিনেছি, দুজনের অনেকগুলো মাছ, আমি যেই মাছ কিনেছি আপাও সেম মাছ কিনেছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি মাছগুলো ওরা চারজন মিলে কাটছে। তো কোরাল মাছগুলো হচ্ছে আমি জাস্ট ওনাকে বলে দিয়েছি জাস্ট পেট থেকে ময়লা বের করে দিবেন, কানের অংশগুলো কাটাগুলো ফেলে দিবেন, আর আমি হচ্ছে ঠিক করে নিব।
আসলে দোষ গুণ মিলিয়ে সব রকমের কথাই আজকে একটু শেয়ার করলাম। তো বাংলাদেশের যে তরকারির দোকান, মাছের দোকান বা সবজির দোকান, যে দোকানই হোক না কেন, বাংলাদেশের সকল কিছুকে আমরা অনেক বেশি পছন্দ করি, যেহেতু আমরা বাঙালি। তো ভালো থাকবেন সবাই।